আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি এখানে রিডা মাছ নিয়েছি, এটাকে বলে রিডা মাছ, এটা সাগরের মাছ। এই যে রিডা মাছের ছোটটা এটা। তো এই মাছটা যখনই বাজারে পায় আমার হাজব্যান্ড নিয়ে আসে। মাছটা খেতে খুবই মজা এবং আয়োডিনযুক্ত এই মাছগুলো। তো এই মাছটা আমি আলু দিয়ে পাক করব। তো কিভাবে পাক করি চলেন। মাছটা পাক করতে চলে আসলাম। এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, এরপরে আমি তৈলটা দিয়ে দিলাম, শুকনো মরিচ দিয়ে দিলাম 2 চামচ। মাছে একটু ঝাল হলে ভালো লাগে খেতে। হলুদ দিলাম হাফ চামচ। একটু নাড়া দিয়ে দিচ্ছি। এখানে আদা রসুন পেস্ট করা 1 চামচ দিয়ে দিলাম। ব্লান্ডার জারে যে পানি ছিল মশলা ভাঙছি আমি, তো জারটা ধুয়ে একটু পানি দিলাম এখানে। আর একটু তৈল দিয়ে দিচ্ছি। ধনিয়ার গুঁড়া হাফ চামচ দিলাম। সব মশলা দিতে হবে এই মাছে, তা না হলে মাছ থেকে স্বাদটা আসবে না। হাফ চামচ জিরা ফাঁকি দিয়ে দিলাম। ভালোভাবে মশলাটা কষিয়ে এবার মাছ আলু একসঙ্গে দিয়ে দিব। এটা হচ্ছে মেদ মাছের খালাতো ভাই। মেদ মাছ, রিডা মাছ, মোসন মাছ, এরা সব একই জাতের মাছ, একই ধরনের রান্না করা লাগে একইভাবে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো বাজার থেকে কাটা হয়েছে, মাথাগুলো একদম ছোট করে কেটে নিয়েছে। তো আমার হাজব্যান্ডের খুবই পছন্দ, আমিও খাই, কিন্তু বড়টা আমার কাছে বেশি ভালো লাগে। আমাদের এখানে মাছগুলো পাওয়া যায়, খেতে কিন্তু খুবই মজা। তবে এসব মাছে আলু দিতে হয়, আলু দিলে ভালো লাগে। এখন আমি ঢেকে দিব। লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, লবণ দিয়ে পুরো 1 চামচই দিলাম। এখন একটু নাড়া দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কমিয়ে দিচ্ছি, মাছটা যাতে ভালোভাবে কষে ভিতরে মশলা ঢুকে যায় মাছের ভিতরে।
এখন আমি এটাকে ঢেকে দিব। এবার মাছটা একটু নাড়াচাড়া দিয়ে দেখি। ভালোভাবে কষে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। জারটা ধুয়ে ভালোভাবে দিলাম, এর থেকে আর পানি দরকার নেই। এখন আমি আবারও ঢেকে দিব। এবার মাছটা একটু দেখে নিই কী অবস্থা। একটু ঝাল দিচ্ছি, ঝাল হলে ভালো লাগে খেতে এই মাছগুলো। আরও ঝোল টানবে, আলু আরও সিদ্ধ হবে। এখন আমি আবারও ঢেকে দিচ্ছি। এবার আমার মাছটা হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এরকম মাখা মাখা থাকবে, ঝোল ঝোল থাকবে। আমি এখন উঠিয়ে নিলাম। তার আগে আমি দুইটা কাঁচা ঝাল দিয়ে দিলাম। এখন আমি উঠিয়ে নিচ্ছি এটাকে। বন্ধুরা, অবশেষে মাছটা রান্না করে নিয়ে আসলাম। উপরে জিরার ফাঁকি দিয়ে দিলাম। মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে এবং খেতেও খুবই মজা, আয়োডিনে ভরপুর। এটা সমুদ্রের মাছ, যত বেশি খাবেন আয়োডিন থাকবে শরীরে। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন যাতে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পান। নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখবেন, লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। সবার জন্য আমার ভালোবাসা অবিরাম। সবাই ভালো থাকেন বন্ধুরা, খোদা হাফেজ।